বেগম খালেদা জিয়ার মৃত্যুর পূর্ব পরিকল্পনায় বিএনপি। গণভোটের তফসিল ঘোষণা, রাজনৈতিক দলগুলোর প্রতিক্রিয়া ও পরিবেশ। তফসিল ঘোষণার পর নেতাকর্মীদের যে আহ্বান জানালেন জামায়াত আমির। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাব বিস্তারিত। খবরদার, মৃত ব্যক্তিকে নিয়ে রাজনীতি করবেন না। এক সূত্রে জানা গিয়েছে, বেগম খালেদা জিয়া আর বেঁচে নেই। অনেকের দাবি, আমার মা মরতে পারে না। বেগম খালেদা জিয়া যে গত তিরিশ নভেম্বর মারা গিয়েছেন তা একশো ভাগ সত্য দাবি করেছেন এনায়েতুল্লাহ। ফেসবুকের মাধ্যমে এনায়েতুল্লাহর নামে একজন পোস্ট করে বলেছেন, বেগম খালেদা জিয়া মারা গিয়েছেন। মারা যাওয়ার পরই ডক্টর আসিফ নজরুল লাশ দেখতে গিয়েছিল। লাশ দেখে আসার পর সে তারেক রহমান এবং মির্জা ফখরুল ইসলামের সাথে কথা বলেছেন। তারা সবাই সিদ্ধান্ত নিয়েছে মৃত্যুর সংবাদ গোপন রাখার এবং এই জন্যেই সাংবাদিক প্রবেশে কড়াকড়ি আরোপ করা হয় এবং কেউ যেন সঠিক তথ্য আনতে পারে, তাই মৃত ব্যক্তিকে ভিভিআইপি মর্যাদা দিয়ে এএসের নিরাপত্তা দেওয়া হয়েছে। বেগম খালেদা জিয়ার মৃত্যুর খবর প্রকাশ হলে অনির্দিষ্টকালের জন্য নির্বাচন পিছিয়ে যাবে। তারেক রহমান দেশে ফিরতে পারবে না। বারোই ডিসেম্বর নির্বাচনের তফসিল ঘোষণা হলে চোদ্দ তারিখে তারেক রহমান দেশে আসবে। পনেরো তারিখ ঘোষণা হবে খালেদা জিয়া মারা গেছেন। আর বারো তারিখ তফসিল ঘোষণা না হলে বারো তারিখেই খালেদা জিয়ার মৃত্যুর সংবাদ প্রকাশ করে লাশ দাফন করা হবে এবং বিএনপি নির্বাচনের দাবিতে এই সরকারের বিরুদ্ধে আন্দোলনে নামবে। সূত্র আমার দেশ পত্রিকা। এক একজন এক একভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করে যাচ্ছে, আর তাদের পোস্টগুলোকে দেখলেই মনে হচ্ছে বেগম খালেদা জিয়া আরও অনেক দিন আগেই মারা গিয়েছেন। অনেক আলেম মৌলানা থেকে শুরু করে সাধারণ জনগণের অনেকেই বলছেন, তিনি যদি বেঁচে থাকতেন তাহলে ওইখানে সাংবাদিক প্রবেশ করতেন না, এই তথ্যগুলো বাইরে প্রকাশ করে দিতেন। কেউ কোনো তথ্য ওইখান থেকে নিতে পারছেন না, শুধুমাত্র একজন সাংবাদিকদের সামনে এসে সকল তথ্যগুলো তার আপডেট দিয়ে যাচ্ছেন, বাকি কেউ এই বিষয়ে জানতেও পারে না। এতে করে মানুষের মনের মধ্যে সন্দেহ জায়গা করে নিয়েছে, নিশ্চয়ই মৃত খালেদা জিয়াকে নিয়ে রাজনীতি করছে। হাজার হাজার মানুষের একই প্রশ্ন, উত্তরের বেলায় শুধু এই জানা যায়, আগামীকাল বেগম খালেদা জিয়াকে নিয়ে যাওয়া হবে লন্ডনে উন্নত চিকিৎসার জন্য। এয়ার অ্যাম্বুলেন্স চলেই আসছে সকালে, কিন্তু এয়ার অ্যাম্বুলেন্স তো আর আসে না। খালেদা জিয়াকে নিয়ে যাওয়া হয় না বিদেশের মাটিতে। আবার এই বেগম খালেদা জিয়াই তার পুত্রবধূকে বলেছেন, আমি আমার দেশের মাটিতেই শেষ নিঃশ্বাসটি ত্যাগ করতে চাই। সেইখানেও হাজারো মানুষের প্রশ্ন, ভেন্টিলেটর লাগানো অবস্থায় একজন রুগী আবার কিভাবে কথা বলে? এইসব প্রশ্নগুলো বিএনপির কর্মকাণ্ডের জন্যই মানুষের মধ্যে তৈরি হয়েছে।
আজ বাংলাদেশ নির্বাচন কমিশন সর্বশেষ তফসিল ঘোষণা করেছে, যার ভিত্তিতে আগামী বারোই ফেব্রুয়ারি দুই দেশের জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। তফসিল ঘোষণার পর রাজনৈতিক দলগুলোর প্রতিক্রিয়া এবং জনমত বিভিন্ন দিক থেকে এসেছে। নির্বাচনের এই ঘোষণাকে সামনে রেখে রাজনৈতিক পরিবেশ সতর্ক এবং উত্তেজনাপূর্ণ পর্যায়ে পৌঁছেছে। বিশেষ করে বিরোধী দল ও শাসক দলের অবস্থান ও মন্তব্যগুলো সংবাদ শিরোনামে এসেছে। সরকারি সূত্র জানিয়েছে, তফসিল ঘোষণার পর প্রশাসনিক প্রস্তুতি শুরু হয়েছে। দেশের বিভিন্ন জেলায় নিরাপত্তা ব্যবস্থা জোরদার, কেন্দ্রে কেন্দ্রে আইনশৃঙ্খলা বাহিনীকে প্রয়োজন অনুযায়ী মোতায়েনের নির্দেশ দেওয়া হয়েছে। শাসক দল জানান দিয়েছে, তফসিল ঘোষণাকে গণতান্ত্রিক প্রক্রিয়ার অঙ্গ হিসেবে তারা স্বাগত জানিয়েছে। দলের মুখপাত্র এক সংবাদ বুলেটিনে বলেন, গণভোটের মাধ্যমে দেশের জনগণ তাদের আদর্শ ও মূল্যবোধের ভিত্তিতে সরকারের প্রতি আস্থা প্রদর্শন করবে। শাসক দলের সমর্থকরা সামাজিক যোগাযোগ মাধ্যম ও জনসভায় উল্লাস প্রকাশ করেছেন এবং নির্বাচনকে সামনে রেখে ইতিবাচক মনোভাব প্রকাশ করেছেন। বিরোধী দল বিএনপি তফসিল ঘোষণাকে বিভিন্নভাবে ভিন্নভাবে দেখিয়েছে। বিএনপির শীর্ষ নেতৃত্ব একাধিক বিবৃতি জারি করে বলেছেন, তারা নির্বাচনকে কঠোর নীতিগত পর্যবেক্ষণে রাখবে এবং সম্ভাব্য অস্থিতিশীলতা বা অনিয়মের বিরুদ্ধে জনমত গড়ে তুলবে। প্যানেলের এক নেতার বক্তব্য, আমরা নিশ্চিত করতে চাই সর্বোচ্চ পর্যায়ের স্বচ্ছতা ও নিরপেক্ষতা নির্বাচনে। জনগণের মূল্যবান মতামত প্রতিফলিত হবে, এটাই আমাদের মূল দাবি। বিএনপির সমর্থক মহলে বিভিন্ন মন্তব্য ও প্রতিবাদ চেতনার প্রকাশ পাওয়া গেছে, যেখানে তাদের মধ্যে নির্দিষ্ট অনিশ্চয়তা ও আবেগের ছাপ লক্ষ্য করা যাচ্ছে। নির্বাচন বিশ্লেষক এবং বিভিন্ন রাজনৈতিক পর্যবেক্ষক মনে করছেন যে তফসিল ঘোষণার সময় এবং তদপরবর্তী রাজনৈতিক উত্তাপ স্বাভাবিক গণতান্ত্রিক প্রক্রিয়ার অংশ হতে পারে। তারা বলেন, প্রত্যেক রাজনৈতিক দলই তাদের অবস্থান থেকে প্রতিক্রিয়া জানাবে, এটা একটি গণতান্ত্রিক সমাজের স্বাভাবিক চিত্র। অনেকে মনে করেন যে নির্বাচন ঘিরে বিতর্ক, সমালোচনা এবং সমর্থন এই তিনই পর্যায়েই স্বাভাবিক এবং দেশব্যাপী আলোচনার বিষয় হতে বাধ্য। সামাজিক যোগাযোগ মাধ্যম, রাস্তায় ফেরি এবং বিভিন্ন গণমাধ্যমে সাধারণ মানুষ তাদের দৃষ্টিভঙ্গি ব্যক্ত করছেন। কেউ তো বলেন, এটা আমাদের ভোটাধিকার, আমরা চাই শান্তিপূর্ণ ও সুষ্ঠু পরিবেশে ভোট হোক। আরও কেউ বলেন, ঘোষিত তফসিল বাস্তবে জনগণের অংশগ্রহণে কতটা বাস্তবায়িত হবে সেটাই দেখার বিষয়। আগামী দিনের রোডম্যাপ।
বাংলাদেশ নির্বাচন কমিশন জানিয়েছে, প্রতিটি রিটার্নিং অফিসারের কাছে তফসিলের কপি বিতরণ হয়েছে, সচেতনতা প্রচার অভিযান শুরু হয়েছে, নির্বাচন পরিচালনার জন্য পর্যাপ্ত প্রস্তুতি চলছে। এদিকে সব রাজনৈতিক দলকেই আগামী কয়েক সপ্তাহে নিজেদের প্রস্তুতি জানাতে বলা হয়েছে। এবং তফসিল ঘোষণা বারোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ, শাসক দলের প্রতিক্রিয়া উত্তেজনামুক্ত ও ইতিবাচক, বিরোধী দলের প্রতিক্রিয়া সমালোচনামূলক প্রতিক্রিয়া ও বাড়ন্ত শঙ্কা, জনমত বিচিত্র, সমর্থন, প্রশ্ন, প্রত্যাশা, পর্যবেক্ষকরা সতর্কতামূলক ও নিরপেক্ষ মনোভাব। দেশের সকল পর্যায়ের দায়িত্বশীল ও কর্মীদের প্রতি নতুন নির্দেশনার কথা জানিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ড শফিকুর রহমান। শুক্রবার বারোই ডিসেম্বর সকাল সাতটায় তার ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টের মাধ্যমে তিনি এ আহ্বান জানান। তফসিল ঘোষণাকে স্বাগত জানিয়ে ড শফিকুর রহমান লিখেছেন, বৃহস্পতিবার এগারো ডিসেম্বর সন্ধ্যায় আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়েছে। স্বাগতম। ঘোষিত এই নির্বাচনকে সুষ্ঠু ও সফল করার জন্য যৌক্তিক সব ধরনের সহযোগিতার জন্য আমরা প্রস্তুত। দলীয় নেতাকর্মীদের আহ্বান জানিয়ে তিনি লিখেছেন, ঘোষিত আরপিও অনুযায়ী আটচল্লিশ ঘণ্টার মধ্যে বিভিন্ন প্রচার উপকরণ নিজ দায়িত্বে সরিয়ে নেওয়ার জন্য দেশের সকল পর্যায়ে দায়িত্বশীল ও কর্মীদের প্রতি আহ্বান জানাই। ছাত্র জনতার অভ্যুত্থানে দুই হাজার চব্বিশ সালের পাঁচ অগস্ট আওয়ামী লীগ সরকারের পতন হয়। এরপর আট অগস্ট অধ্যাপক ড মুহাম্মদ ইউনূস নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের যাত্রা শুরু হয়। এ সরকারের বর্ষপূর্তির প্রাক্কালে দুই হাজার পঁচিশ সালের জুলাই গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে জাতির উদ্দেশ্যে ভাষণে প্রধান উপদেষ্টা ঘোষণা দেন, ফেব্রুয়ারির প্রথমার্ধে ত্রয়োদশ সংসদ নির্বাচন হবে। পরে জুলাই সনদ বাস্তবায়নের জন্য গণভোটের সিদ্ধান্ত হয়। তেরো নভেম্বর প্রধান উপদেষ্টা ঘোষণা দেন, ত্রয়োদশ সংসদ নির্বাচনের দিনেই গণভোট হবে। ওই ঘোষণার সময়সীমার মধ্যেই এই নির্বাচন হতে যাচ্ছে। বর্তমান অন্তর্বর্তী সরকার ও নির্বাচন কমিশনের অধীনে এটি প্রথম নির্বাচন। নির্বাচন পরিচালনায় অনভিজ্ঞ এই অন্তর্বর্তী সরকার ও ইসির অধীনে একই দিনে সংসদ নির্বাচন ও গণভোট হতে যাচ্ছে।